আসসালামু আলাইকুম। তো ফাইনালি ভাই নট কয়েনের ক্লাইম আপডেট চলে আসলো। অনেক প্রতীক্ষার ফলে আমাদের কিন্তু নট কয়েনের ক্লাইম আপডেটটা চলে আসলো। এখন আপনারা চাইলে এখনই আপনাদের যে not coin ব্যালেন্সটা আছে এটা এখনই উইথড্র করতে পারবেন। বাইন্যান্স, ওকেএক্স প্লাস হচ্ছে বাইবিটে ভালো ভালো এক্সচেঞ্জে আপনি উইথড্র করতে পারবেন। কীভাবে উইথড্র করবেন এ টু জেড ভিডিও থাকবে লাইভে। লাইভে আমি উইথড্র করবো, জাস্ট আপনি কন্টিনিউ করে দেখবেন, আর কেউ কিন্তু ভুল করবেন না, ভুল করলেই কিন্তু আপনার পাস। এইখানে দেখেন নট কয়েনের প্রাইসটা দেখেন, এইটা কিন্তু মিনিমাম এক সেন্ট লিস্ট করবে, তাদের কথা অনুযায়ী মিনিমাম এক সেন্ট করবে এটা কুকয়েনে, তার মানে হিউজ একটা বেনিফিট পাবেন। এখন আমরা হচ্ছে যাই কিভাবে আপনি হচ্ছে নট কয়েনটি ক্লাইম করবেন, জাস্ট হচ্ছে ভিডিও লং করব না। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই যে লিঙ্কটা আছে নট কয়েনের ক্লাইম লিঙ্ক, এইখানে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এই ওপেনে ক্লিক করবেন। জাস্ট ওপেনে ক্লিক করব, একটু লোড নিবে। দেখেন এইখানে আমার দেখেন ক্লাইম অপশনটা শো করতেছে। এখন এই এখানে কিন্তু প্রত্যেকের ক্লাইম অপশন শো নাও করতে পারে, কারণ এখন মেবি প্রিমিয়াম ইউজারদের হচ্ছে ক্লাইম অপশন শো করবে, আর পরে দেখবেন আপনাদের অল ইউজারদের ক্লাইম অপশনটা শো করবে। এখন আপনি এইখানে কিভাবে ক্লাইম করবেন, কিভাবে কি করবেন আমি জাস্ট দেখাই। প্রথমত ফার্স্ট অফ অল এই ক্লাইম যে লেখাটা আছে এই লেখাটার উপর ক্লিক করবেন, জাস্ট এগুলো নেক্সট নেক্সট করে দিবেন। এখানে আমি কিন্তু লাইভে দেখাইতেছি, জাস্ট নেক্সট নেক্সটে করে দেওয়ার পর এখানে ওয়েট করেন। এইখানে দেখেন একটা অপশন আছে, এই যে দেখেন প্লাস আর হচ্ছে সেন্ড। আপনি কি করবেন, এইখানে এখানে প্লাসে ক্লিক করার দরকার নেই, প্লাসটা ক্লোজ করে দিবেন, মানে প্লাস ক্লোজ। এখন আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন, জাস্ট সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আপনি কি করবেন, এইখানে দেখেন তিনটা তিনটা অপশন শো করবে। এইখানে দেখেন first of all option show করবে হচ্ছে এই এইটা, এইখানে কি লিভ আপ টু, এইখানে স্টেক করতে পারবেন তিরিশ দিন, এইটা আপনাদের করার দরকার নেই, এইটা স্কিপ। এইখানে আপনি যদি ক্লিক করে কন্টিনিউ করেন তাহলে আপনার ব্যালেন্সটা কিন্তু স্টেক হয়ে যাবে। এইটা এখানে এইটা হচ্ছে এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন, আর এইটা ওয়ালেট টেলিগ্রামে উইথড্র করতে পারবেন, বুঝছেন? মেইন যে বিষয় তিনটা, এটা আমি বলে দিলাম। তো আপনি কি করবেন, মাঝখানেরটা চুজ করবেন, এক্সচেঞ্জ যে উইথড্রটা আছে এইখানে চুজ করবেন। One point five percent withdraw fee যাবে, জাস্ট সমস্যা নেই। আমরা এক্সচেঞ্জটি সিলেক্ট করব, কন্টিনিউ করে দেবো। এই নিচে দেখবেন কন্টিনিউ বাটন পাবেন, এইখানে দেখবেন কন্টিনিউ বাটন, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে কন্টিনিউ ক্লিক করব। তো জাস্ট কন্টিনিউ ক্লিক করলে দেখবেন এই তিনটা অপশন শো করবে। এই তিনটা কিন্তু এক্সচেঞ্জে আপনি উইথড্র করতে পারবেন। এই তিনটা এক্সচেঞ্জে এখন উইথড্র অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারতেছেন। এখানে কী কী উইথড্র আছে দেখেন, ওকে এক্স আছে, আপনার যদি ওকে এক্স থাকে ওইখানে উইথড্র করতে পারবেন, বাইন্যান্স আছে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন, প্লাস বাইবিটেও উইথড্র করতে পারবেন। আমরা জাস্ট সিম্পলি হচ্ছে বাইবিট দিয়ে দেখাবো বাইবিটে কীভাবে উইথড্র করবেন। এই বাইবিট জাস্ট এই বাইবিটে উইথড্র করবেন কীভাবে, জাস্ট বাইবিটে সিলেক্ট করবেন, এই সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে নিচে দেখতে পারবেন হচ্ছে ইয়েস I have it, এইখানে একটা ক্লিক করবেন। জাস্ট হচ্ছে এখন এইখানে কি করতে হবে, এই ডিপোজিট এবং হচ্ছে মেমো, এই অ্যাড্রেস দুইটা দিতে হবে। এই যে এইখানে দেখতে পারতেছেন কিন্তু ডিপোজিট প্লাস হচ্ছে মেমো অ্যাড্রেস। এইটা কোথায় পাবেন, এইটা আপনি সরাসরি আপনার হচ্ছে বাইবিট এক্সচেঞ্জে চলে যাবেন। তো আপনি হচ্ছে সরাসরি বাইবিট এক্সচেঞ্জটিতে চলে আসবেন আপনার। তো ওইখান থেকে আপনি হচ্ছে জাস্ট এই ডিপোজিটে ক্লিক করবেন। সেম বাইন্যান্সে উইথড্র করলেও বাই বাইন্যান্সের হচ্ছে এক্সচেঞ্জে চলে যাবেন, ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে নিচে এই যে ক্রিপ্টো অপশন শো করবে, এই যে নিচে ক্রিপ্টো, এই ক্রিপ্টোতে একটা ক্লিক করবেন। জাস্ট আমরা ক্রিপ্টোতে ক্লিক করতেছি। এখানে কি করবেন, এখানে সার্চ বারে কি করবেন, এখানে এন ও টি এই নট লিখে সার্চ করবেন। এখানে যে not withdraw যে টোকেনটা আছে, এই not token, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট not টোকেনে ক্লিক করব। এখানে টন আছে, এই টন টনে ক্লিক করবেন। জাস্ট টনে ক্লিক করলে এইখানে এগুলো ওকে করে দিবেন। জাস্ট এখন এখানে উইথড্রটার জন্য আমাদের অ্যাড্রেস লাগবে, এই অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা ফার্স্ট অফ অল হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আবার এগেইন এখানে আসবেন। তো ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আনলাম, এখন এখানে আমরা পেস্ট করে দেবো। জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তো সেকেন্ড এইখানে মিমো অপশন শো করবে। আপনি কি করবেন, আপনি আবার এগেইন হচ্ছে এই এক্সচেঞ্জেই চলে আসবেন। আমরা বাইবিটে চলে আসলাম। এখান থেকে এই যে ট্যাগ আছে, ট্যাগ মানে মেমো, কিন্তু এইটার হচ্ছে ট্যাগ অ্যাড্রেসটা কপি করব। কপি করে আবার এগেইন এখানে আসবো, মেমোতে মেমোটা এখানে বসাই দেবো, যেটা কপি করে আনলাম। জাস্ট আমাদের কমপ্লিট। এখন হচ্ছে কিপ অনগোয়িংয়ে ক্লিক করবেন। জাস্ট কিপ অনগোয়িংয়ে ক্লিক করলে এখন কি করবেন, এখানে এখন এখানে হচ্ছে এই লুকস গুড, এইখানে একটা ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে এখন লুকস গুডে ক্লিক করবো। এই দেখেন কনফার্ম, কনফার্ম উইথড্রয়াল। এই যে আমাদের কিন্তু এখন হচ্ছে এই one point five percent fee কেটে নিবে। এখন হচ্ছে আপনি কি করবেন, আই কনফার্মে ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে আই কনফার্মে ক্লিক করতেছি। দেখেন আমাদের কিন্তু উইথড্রটা কিন্তু সাথে সাথেই হয়ে গেছে। এই দেখেন আমাদের কিন্তু উইথড্রটা এখন জাস্ট হচ্ছে ডান, দেখতেই পারতেছেন। একদম উইথড্রয়াল কিন্তু লাইভে আমি কিন্তু করলাম, আপনি কিন্তু সব কিছু লাইভেই দেখতে পারলেন। এখন আমরা নাইস নাইস নাইসে ক্লিক করলে আমাদের মোটামুটি দেখেন ব্যালেন্সটা কিন্তু একদম এইখান থেকে কেটে নিল। আমাদের কিন্তু ওয়ালেট ব্যালেন্স একদম জিরো। বুঝতে পারছেন বিষয়টা? এইরকম করে আপনি লাইভেই ক্লাইম করবেন। ভুল করলে কিন্তু আপনার এখানে কিন্তু টোকেনটা কিন্তু তিরিশ দিনের জন্য স্টেকে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো যেভাবে দেখাইলাম সেইভাবে উইথড্র করেন, কোনো প্রবলেম হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।